জল। হ্যালো বন্ধুরা, nandinavlogs করে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এখন কটা বাজে জানি না, কারণ সকাল থেকে ঘুম থেকে ওঠার পর এটা ওটা করছি, সময় দেখিনি এখন কটা বাজে। তো যাই হোক, আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন মোটামুটি হয়তো 10টা হয়েছে আর কি, 9:30 10টা, ওই 9:30 10টা এরকম বাজে।
10টা।
এখন থেকে শুরু করলাম। সঙ্গে থাকো, সারাদিন যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। কিন্তু কি বলতো, একটু গরম, মানে গরমের ইয়েটা একটু বেড়ে গেছে, মানে গরমে একদম সবাই একদম কি বলবো, আমাদের গ্রামের মানুষ বুঝতে পারছো অনেক কাজ বাজ থাকে, তো এদিকে এত গরম পড়ে গেছে, মানে গরমের জন্য কাজ টাজ করতে একটু অসুবিধা হয়, এটাই আর কি। তো সকাল সকাল স্নান টান হয়ে গেছে, এদিকে বসিয়েছি রান্না। আর ঘুম থেকে উঠে তো সকালের বাসি কাজ, মানে ঘর দুয়ার ঝাড় দেওয়া, বাসন টাসন মাজা, এগুলোই কাজ। তো আজকে আবার মা আমাকে বাসনগুলো মেজে দিয়েছে আর কি, এখানেই রেখেছে, এখনো ঘরে নেইনি। এখানে একটু রোদ্রু এসেছিলো, এখানে রেখেছে। তো আমি এইদিকে ডাইরেক্ট ঘরটা ঝাড় দিয়ে স্নান করে একদম রান্না বসিয়েছি। আর তোমাদের দাদাভাই আমাকে একটু একটু হেল্প করে দিচ্ছে। তো ঘরে জল নেই, জল নেওয়ার জন্য এখন কলপাড়ে যাচ্ছি। কারেন্ট আসে গো? আমাদের মোটরটার একটা অভ্যেস খারাপ জানো তো, মানে সুইচ দেওয়ার পর আবার ওকে ঘুরিয়ে দিতে হবে লাঠি দিয়ে, তারপরেই ঘুরবে, তারপর জল আসবে। তো এই যে ঘুরিয়ে দিলাম, এই যে এখন জল আসছে। আর এখন কারেন্ট না থাকলেও খুব একটা অসুবিধা হয় না, তার কারণ আমাদের এই যে দেখো এখন কলও ঠিক হয়ে গেছে। বাপরে, এত আওয়াজ হয় কেন? তোমাদের দাদাভাই সোনা বাবার অন্নপ্রাশনের 2 দিন কি 3 দিন আগে কলটা ঠিক করে দিয়েছে। মানে এই কলটা ওইদিকে ছিল, তো ওইখানকার কলের পাইপটা নষ্ট হয়ে গেছে, তো ওইখান থেকে আর কি কলটাকে খুলে এনে এইখানে লাগিয়ে দিয়েছে। এইখানে তো পাইপ টাইপ ঠিকই আছে। তো এখন কারেন্ট না থাকলে আর কি মানুষের বাড়ি যেতে হয় না, কল থেকে জল নিতে পারি। তো কারেন্ট আছে বলে আর কি এই মোটর থেকে জলটা নিলাম। দেখলাম তো আরো জল ঠিক আছে।
তো বেশি সয়াবিন ভিজালাম না, অল্প কটাই সয়াবিন ভিজালাম। তার কারণ কি বলতো, ওই আলু আর চাল কুমড়ার আর কি সবজি রান্না করব। তো ভাবছি ওইখানে কয়েকটা সয়াবিন দিয়ে একটুখানি আর কি মানে রসা রসা, মানে কি বলবো ঝোল না ঠিক, হালকা একটু ঝোল ঝোল, হ্যাঁ মাখা মাখা করে রান্না করবো।
মাখা মাখা।
কারণ কি বলতো গরমের জন্য না কোনো কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, তার মধ্যে মানে জ্বর হয়ে গেল, যে কারণে মুখে একদম রুচি নেই।
আজকে তো তুমি দুপুরবেলা ছুটি পেয়েছো।
কোথায় ছুটি?
ছুটি মানে ওই খাওয়া দাওয়া রান্না বান্না হবে না, খাওয়া দাওয়ার ব্যাপারটা আছে।
পাগল নাকি আমি? দুপুরে আর সকালে একবারে রান্না করলাম, বলে কি ছুটি হয়েছি। তোমাদের দাদাভাইয়ের কথা মানে ওইটা সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হবে।
মানে একবেলা তো নিমন্ত্রণ আছে না?
তো মানে আমাদের এই পাশেই দিদিদের বাড়িতে আর কি ওই মদনকাম ঠাকুরের পুজো হবে, তো ওইখানে আর কি
না, ওখানে আস্তে আস্তে দল বের করবে।
ওই তো দল বের করবে ওদের বাড়ির থেকে আর কি, ওইখানে পুজো টুজো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দল বেরিয়ে যাবে, তারপর লোকজনকে কয়েকজনকে খাওয়াবে। তো আমাদের বাড়িতেই মানে আমরা নিজেরাই আমাদেরকে আর কি ওইখানে মানে সবজি টবজি কাটা খাওয়া দাওয়া ওইখানে করতে বলেছে।
অ্যাকচুয়ালি টাইম পেলে তো, হ্যাঁ টাইম পেলে তো অনেক কাজ থাকতো তোমার, কিন্তু তুমি টাইম পাবে না তাই আর কি।
হ্যাঁ তো আমি তো সবজি টবজি কাটতে পারবো না, বুঝতেই পারছো, ছোট বাচ্চা রয়েছে, প্লাস এদিকে বাড়ির কাজ, তো মা তো ওইদিকে সবজি টবজি কেটে দিবি। তো চলো এদিকে দেখি, ওই যে খুন্তিটা ধুয়ে নিয়ে আসলাম না, খুন্তিটা আমার নোংরা হয়ে গেছে। তো এদিকে ভাপাও মনে হচ্ছে আমার হয়েই গেছে, এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, চাল হ্যাঁ এখানে দুটো আলু দিয়েছে আর ওই চাল কুমড়ো ছিল, মানে কালকে অর্ধেকটা ভাজা করেছে আর অর্ধেকটা আজকে ভাবলাম যে তরকারি রান্না করি।
আলু কি কি দিয়েছো এখানে? আলু,
তো কিসে নামাবো এখন?
ওই ওই
সেই ওগুলো ধোয়া বেরিয়েছে। তো সয়াবিন সবজিতে দেবো, যে কারণে এই যে সয়াবিনগুলোকে আগে ভেজে নিয়েছি। আর এখন এই যে এদিকে চাল কুমড়োটা বসিয়েছি, চাল কুমড়োটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে আর কি মশলাটা দিব। আর মশলাটাতে কিন্তু তোমাদের দাদাভাই দেখো আমাকে খুব সুন্দর করে বেটে দিল, একদম মিহি মিহি করে। আর গরম যেহেতু, যে কারণে বেশি মশলা দিব না, মানে ওই সব আর কি একটু একটু সামান্য সামান্য করে আর কি বেটে নিয়েছি।
নন্দিনা, কখন থেকে রাখছি ওঠো না কেন? কখন থেকে রাখছি ওঠো না কেন?
ওহো, বাবা কয়টা বাজে গো, কি গরম, ছেলেটা ঘাইমে গেছে গো, হাওয়াই আসে না।
2:45। হ্যাঁ আসে না, এইটা ঠিক আছে, একটু ভালো বুঝতে হবে না।
বাবুকে এদিকে ঘুম পাড়া, মানে ওকে এদিকে দুধ দিয়ে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ওর সাথে ঘুমিয়ে পড়ছি। আর যা গরম বাইরে, যা রৌদ্র উঠেছে, মানে এখন দুপুরবেলার সময়টা মানে বাইরে তো সেরকম কিছু করাই যায় না, তো যে কারণে কি করব, ওর সাথে সাথে আমি একটু ঘুমিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই যে কী কী করে বেড়াচ্ছে আমি কিচ্ছু জানি না। তো যাই হোক একটু শুইছি, মানে এতক্ষণ মনে হলো যে গরমের মধ্যে কি ঘুমালাম, হাওয়াই আসে না কেন জানি না। এখন আবার আসতেছে হাওয়া, তাই না?
হুম
তো এই যে ছেলে দেখো এখনো ঘুমাচ্ছে, ওকে মশারিটাও দেওয়া হয়নি। আমি পাশে শুয়েছিলাম, একা থাকলে মশারিটা দিতাম, নাহলে কি বলতো ওই ঘুমের মধ্যে না মাছিগুলো এসে মুখের মধ্যে বসে, ওইদিকে উঠে পড়ে। আমি ছিলাম দেখি আর কি ওই গামছাটা দিয়ে বারবার একটু ইয়ে করে দিছি। এখানে দেবো।
হুম
তোমাদের দাদাভাই শুধু বলে যে এক তরকারি দিয়ে খাবে, গরম পড়ে গেছে, যে কারণে আজকে এক তরকারি রান্না করেছে, আর তার মধ্যে নেমন্তন্ন আছে,
খাওয়ার একটা রুচি নেই। মেজদার বাড়িতে পুজো, মানে পুজোর আজকে একটা ব্যাপার আছে, ওখানে খাওয়া দাওয়া আছে,
একটু পরে এখানে খাওয়া দাওয়া।
আর রান্না বান্না নেই নন্দিনার, এই জন্য নন্দিনা খুশি।
খুশি আমার যে খাওয়াটা হইলো না, আমি এক তরকারি দিয়ে একদমই খেতে পারি না, এমনিতেই তার মধ্যে মুখে নেই রুচি। আমি তারপরেও ধরো না ভেন্ডি ভাজা ঘরে আর ঝিঙে টিঙে ছিল, ওগুলো করতে চাইলাম, তোমাদের দাদাভাই করতেই দিল না, বলে যে বেলা হয়ে গেছে, এগুলো দিয়ে আগে খাওয়া দাওয়া করি। যে কারণে ওনার সাথে সাথে আজকে আমাকেও এক তরকারি দিয়েই খেতে হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের তো মুখে রুচি আছে, যে কারণে ওর এক তরকারি দিয়েও মানে খাওয়া হয়, নুন নুন টুন দিয়েও আর কি, মানে এই লঙ্কা পেঁয়াজ তারপর লবণ টবণ দিয়েও ওর আর কি খাওয়া হয়, কিন্তু আমারই হয় না। তো যাই হোক এখনও খুব একটা মানে তখনও খুব একটা খেতে পারিনি, এখনও বেশি খাবো না, ওই একটুখানি সবজির ইয়েতে একটুখানি ভাত নিয়ে খাবো, একটু পরে দিদিদের বাড়িতে খাওয়া দাওয়া হবে, ওইখানে গিয়ে আর কি খাবো ভাবছি। তো আমাকে এই সবজির ইয়েটাতে একটুখানি ভাত দাও, তোমার যে কতটা সবজি লাগে নিয়ে আমাকে দিয়ে দাও। আর ভাতও নেই বেশি, ভালোই হয়েছে একদম, এমনভাবে রান্না করেছি। এখনকার সকালের আর দুপুরে রান্না করেছি, তো সকালের দুপুরে খাওয়া দাওয়া করে একদম পুরো ভাতটা শেষ। কারণ কি বলতো, গরমের দিন থাকলে না একটু পরেই নষ্ট হয়ে যাবে, তো যে কারণে মা ওইখানে কাজ বাজ করছে, ওইখানেই খাওয়া দাওয়া করছে।
আর মা তো আজকে সারাদিন বাড়িতে খাইনি, ওইখানেই।
তো চলো খেয়ে নেই, খেয়ে দিয়ে তারপরে দেখো এদিকে যে ঘর দুয়ারের অবস্থা দেখেছো কীরকম হয়ে আছে, উঠুন টুটুন এখনও ঝাড় দেয়নি, কারণ এই মাত্র রৌদ্রটা চলে গেল, এখন পুরো বাড়ি একদম সাদা হয়ে আছে, ধুলোই সাদা হয়ে গেছে। তো একদম পুরো জল দিয়ে আগে পুরো মোটরের পাইপ দিয়ে পুরো বাড়ি ভিজাতে হবে, তারপরে ঝাড় দিতে হবে। তো তোমাদের দাদাভাই বললো খিদে পেয়ে গেছে, আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে ও একটু পাইপ দিয়ে আমাকে ভিজাই দেবে, আমি ঝাড় দিব।
এখানে যাও।
রাস্তাটা তো দিবা,
রাস্তাটা পরে দিই, আগে ঝাড় দেওয়ার জন্য তোমার ব্যবস্থাটা করে দিই। তোমার সুপারি আমি এখনই জল দিয়ে ভিজিয়ে দিতাম, সুপারি তোলাতুলি নাই, সুপারিগুলো আছে তোলাতুলি নেই, আগেই জল দিতে বলছে।
তাই তো আমিও ভুলেই গেছি। আর এই হচ্ছে মজা সুপারি,
মানে এই যে পাকা সুপারিগুলো তোমাদের দিদিভাই বস্তার মধ্যে আগে রেখেছে, মোটামুটি মানে উপরটা ছালটা আর কি পচা পচা হয়েছে, এখন শুকিয়ে নিলে ভেতরে সুপারিটা যে থাকবে একদম দারুণ সুন্দর হবে, একদম ফটফটা, আর খেতেও স্বাদ হবে, খুব
মিষ্টি মিষ্টি লাগে।
মিষ্টি মিষ্টি লাগবে।
নাকি
বস্তাটার ভিতরে একবার ভরে নিতা, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
না আবার পয়সা ইয়ে হবে, ভিজে উঠবে। ভিতরে রাখলে ভিজে যাবে, আবার পচবে। বাইরে থাকলে শুকিয়ে যাবে। আমার ওই যে ওই ফুলের বালতির ওই ইয়েটাতেও একটু জল দাও তো, টাইম ফুলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও তো দাও। তোমাদের দাদাভাই এদিকে উঠোনে জল দিচ্ছে, আর একদম মানে কিরকম যেন একটা গরমের ভাব লাগতেছে শরীরে, আর কেমন একটা গন্ধও বেরিয়েছে। এই যে ওরাও বেরোইছে জল খাওয়ার জন্য। জল খাওয়ার জন্য বেরোইছে ওরা গো, নাকি স্নান করার জন্য? ওরা ভাবতেছে বৃষ্টি আসছে, স্নান করার জন্য বেরোইছে মনে হয়। ওই দিদিদের বাড়িতে পূজা হচ্ছে।
কি সুন্দর লাগছে এখন বলো, মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে হালকা।
একটু আগে বৃষ্টি হয়ে গেল।
হ্যাঁ একটু আগে বৃষ্টি হয়ে গেল। তো তুমি এখন ঝাড় দিয়ে নাও, আমি বাইরের দিকটা একটু জল দিয়ে দিই নাকি?
এদিকটা দাও, ওই দিকটাও ঝাড় দিতে লাগবে তো, যার জন্য সকালে হাওয়া ঝাড় দিতেই যাবে।
হ্যাঁ হুম, দেখো বেশ ভালো লাগছে কিন্তু। কি হলো?
না কাটছে
আসবে না, যাবে না, যাবে না।
আমার গাছের ডুমে থেকে পাই।
বাইরের দিকে দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, পরিষ্কার করলে জায়গাটাই একদম অন্যরকম লাগে।
নন্দী জল নিবা?
দেখো জল টল দেওয়া হলো।
জল নিবা নাকি নিয়ে যাও?
এই যে এইখানে আমাদের খুব সুন্দর একটা টগর গাছ, সেটা তো তোমাদের আগে দেখিয়েছি। এই দেখো ফুল ফুটেছে আজকে, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে কিন্তু, ভীষণ ভালো লাগছে দেখতে। এরকম পরিষ্কার চকচকা থাকলে একটা অন্যরকমই একটা লুক আসে বাড়িতে, তাই না?
যাই না যাও।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দেখো এমন জল দিয়েছে, এখনও উঠোনে জল জমে আছে। এই একটু আগে আর কি ও জল দেওয়া মানে ছাড়লো, ছেড়ে এই যে হাত পা ধুয়ে আর কি ঘরে আসলো। এসে দেখো এদিকে আবার মৌসুমি কাটলো। আর আমার দুষ্টু জিনিসটা ওই যে খেলে খেলে করছে, দেখছো দেখছো?
কিরে পায়লা বাই দিচ্ছিস কেন ওদিকে?
ওই দেখো তোমার মৌসুমি কাটা আবার দেখতেছে গো, ওই দেখো কেমন করে দেখে, দেখছো?
খাবে?
দিও না, ও এখনই দদন খাইলো। ও বাবা কি খুশি, আমার জন্য একটা মৌসুমি খাবে। এখানে কয়টা কাটছে? একটা। তো একটা মৌসুমি কাটলো তোমাদের দাদাভাই, অনেকগুলো দেখো পিস করেছে। আর মৌসুমি কাটার জন্য চাকুটাকে একদম মানে বেশ সুন্দর করে ধার ধার দিয়েছে। এই দেখো বাবা কে আসে, নন্দী দিদি। হ্যাঁ এই যে ভাইয়ের সাথে এখন খেলু খেলু করার জন্য পাশে পাশে ভাস্তিটা আসলো। তুমি তো আস্তে আস্তে ওইদিকে পড়ে যাবা, পিছাচ্ছ শুধু। কি শোনা বাবা, আমি না কখন রেখে গেছি, তুমি এখনো খাচ্ছ? অর্ধেকটা তো তুমি খেয়ে শেষ দিলা। হ্যাঁ এখন তো আমার ভাগে কম হয়ে গেল সোনা। একটা মৌসুমির অর্ধেকটা আমার সোনাই খেয়ে ফেললো রে। দেখি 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 দেখি, আমার সোনাটা এত সুন্দর খায়। ও বাবা কি পুকু পুকু করে খাচ্ছে, পুকু পুকু করে খাচ্ছে।
চুষে আবার
ছেড়ে দাও, হয়েছে না খাওয়া?
নাও নাও এটা নাও, চুষ করে নাও।
হাতে দিও না, হাতে দিও না। আচ্ছা আচ্ছা দাও দাও একটু দাও, খেলুক খেলুক। হাতে নিয়েও একাই একাই খাবে তো, একাই একাই খায়। ওই যে একাই একাই খাচ্ছে। নিজের হাতে খাওয়ার স্বাদটাই আলাদা বলো বাবা। অনেকটা করে খায় তো মৌসুমি সোনা। কতটা জেনে খাইলো? দুই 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 পিস তো ওই খেয়ে ফেললো বলো। ওই দেখো কি সুন্দর করে খাচ্ছে। না এখন চেঞ্জ করো, এই যে শুনো জামাটা পরো, এই যে এই জামাটা আনলাম এইটা পরো। এখন বেরো বেরো যাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, এদিকে দল একদম খাওয়া দাওয়া করে পুজো টুজো করে দিদিদের বাড়িতে ওইখানে একটু গান নাচ টাচ করলো, করে ওরা বেরিয়ে চলে গেল। আমরাও প্রসাদ খেয়ে বাড়ি চলে আসলাম। আর অল্প একটু সময় হলো, সবসময় শাড়ি পরি না, এইটুকু সময়ে শাড়ি পরে মানে আছি আর কি। এত গরম লাগছে মানে কি বলবো। তার মধ্যে সোনা বাবাকেও একটু নিয়েছিলাম, আর ওর মানে পাপ্পা আর কি, মানে তোমাদের দাদাভাই, ওরা গেছে হচ্ছে হাঁটতে, ও আর কি নেই, ও এখনও আসেনি, ও প্রসাদ খায়নি। আমরা আর কি আমি শুধু একা খেয়ে আসলাম, আর মাও খেয়েছে, মা আগেও খেয়েছে, হয়তো রাত্রে আবার খাবে নাকি। মা আর কি ওইখানেই থাকলো, আমি আর কি বাবুকে নিয়ে চলে আসলাম। তো যাই হোক, গরম লাগছে ভীষণ, ভাবলাম শাড়িটা চেঞ্জ করব, তার আগে ভিডিওটা শেষ করে নেই। তো মানে মদনকাম ঠাকুর আর কি কীভাবে পুজো করে, কীভাবে মানে কি করে আর কি তোমাদেরকে দেখালাম, তোমরা তো দেখলে কীভাবে নাচ টাচ করলো। এইভাবেই এখন সারা রাত্রি ধরে ওরা মানে অন্য অন্য বাড়িতেও আর কি এরকম করে নাচ করে আর কি ঘুরবে আর কি। তো যাই হোক, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সাথে, কেমন? তো আজকের জন্য টাটা, ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, কেমন?